আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
একুশে জুলাই নিয়ে কাঁচরাপাড়ার বিধায়ক সুবোধ অধিকারী ও কাঁচরাপাড়ার চেয়ারম্যান পৌরসভার কমল অধিকারী এক বিশাল জনসভা আয়োজন করে। জনসভার শেষে সাংবাদিকের মুখোমুখি হয়ে সাংবাদিকের প্রশ্নের উত্তর দেন কমল অধিকারী ও বিধায়ক সুবোধ অধিকারী।
এক মিনিট দাদা, 21শে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে পৌঁছাবে পরশুদিন, কি বলবেন?
jelasombadtv খবর।
দেখুন, আমরা সকল যারা দলকে ভালোবাসি, আমাদের আবেগ 21শে জুলাই। কেন যেভাবে সিনিয়র কর্মীরা যারা যাদের বলিদানে আজকে আমরা যে এত ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি, যাদের জন্যে এই আরসিবি এই ভালো আশার আলো দেখতে পাচ্ছি এবং মানুষের এত কাজ করতে পারছি, সেই জায়গায় আমরা প্রত্যেক বছর যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে যাই, এবারও সকলে যাব। এবারে আরও বেশি লোক হবে দেখতে পাচ্ছি। সিপিএম এবং বিজেপি থেকে প্রচুর জয়েনিং হয়েছে এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে মানছে এই কারণেই, কেন সিপিএমে যারা জয়েনিং করেছে তারা জানে 35 বছর 34 বছরে কিচ্ছু পায়নি, খালি মিথ্যা প্রতিশ্রুতি সারা বাংলার মানুষ পেয়েছে এবং তারাও সেই জায়গায় ডিপ্রাইভ হয়েছে। এবং যারা বিজেপি থেকে জয়েনিং করেছে তারা ভালো মতন বুঝতে পারছে স্বাস্থ্যসাথী কার্ড মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, লক্ষ্মী ভাণ্ডার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কন্যাশ্রী রূপশ্রী যেগুলো হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টে এমন কোনো স্কিম নেই তাদের ফ্যামিলি উপকৃত হচ্ছে।
গত বছরের তুলনায় এবছরও বীজপুর কি রেকর্ড ভাঙবে?
অবশ্যই প্রত্যেক বছরই ভাঙে, আর এবারে চমক বেশি থাকবে, যারা সিপিএম এবং বিজেপি থেকে জয়েন করে তারাও কাঁধে কাঁধ মিলিয়ে যাবে। দেখুন, সর্বপ্রথম তো প্রধানমন্ত্রীকে একটা জিনিসই রিকোয়েস্ট করবো যে অনেক কষ্টে দেশটা স্বাধীন হয়েছে এবং যেহেতু মানুষের ভোটে উনি ক্ষমতায় এসেছেন, সেই জায়গায় আমি মনে করি জাতি ভেদাভেদ যেভাবে করছে এবং যেখানে ল্যাঙ্গুয়েজে ভেদাভেদ হচ্ছে সেটাকে কিন্তু রোখা দরকার রয়েছে। সেটা কিন্তু দেশের জন্যে সঠিক সংকেত নয়। কেন আপনারা জানেন ইন্ডিয়ায় কিন্তু একটা বড় হিউম্যান রিসোর্সের ফ্যাক্টরি, যেখানে অল ওভার ওয়ার্ল্ডে আপনি যাবেন, কেউ সায়েন্টিস্ট আছে, কেউ ইঞ্জিনিয়ার আছে, কেউ ডক্টর আছে, বিভিন্ন তারা ফিল্ডের মধ্যে জব করছে অ্যাব্রড এবং বিভিন্ন স্টেটেও কিন্তু ধরুন আমাদের বাংলার অনেক ছেলেরা আছে যারা অন্য স্টেটে গিয়ে চাকরি বাকরি করছে। বাট এখন যেই রাজনীতি চলছে এবং যেভাবে জাতি ভেদাভেদ এবং ভাষাকে ভেদাভেদ করা হচ্ছে সেটা কিন্তু শোভনীয় নয়। আপনি ভাবেন আমাদের বাংলায় কিন্তু অনেক স্টেটের মানুষ এখানে বসবাস, গুজরাট থেকে শুরু করে গুজরাটি, মারোয়ারি, আমাদের ইউপি, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এবং চায়নার, আপনি জানেন চায়না টাউনে চায়নারও কিন্তু ওখানটা একটা পপুলেশন। তো অল ওভার ইন্ডিয়ায় অনেক মানুষ এখানে বসবাস করে এবং বিভিন্ন মানে আপনি চায়নারও দেখবেন এখানে বসবাস করছে। বাট এখানটা দেখুন যে কালচার এখানে প্রত্যেককে কিন্তু সমান অধিকার দেওয়া রয়েছে এবং সকলের একটা ফ্রিডম রয়েছে। আমাদের ডেমোক্রেটিক একটা সেকুলার কান্ট্রি, এইটাকে মানে মেলাইন করলে হবে না, এই জায়গাগুলো দেখতে হবে। এবং মানুষ কিন্তু বোকা নয়। আমরা যারা শিক্ষিত সমাজে রয়েছে, আমরা যেভাবে গ্রুম হয়েছি, যেভাবে পড়াশোনা করেছি, বড় হয়েছি, আমরা কিন্তু কোনোদিন এই জায়গাটা দেখিনি। আমরা হিস্ট্রি জানি, ইন্ডিয়া কত কষ্ট করে স্ট্রাগল করে ফ্রিডম পেয়েছে এবং সেই জায়গায় আজকে স্টেটগুলোকে ভাগ করে দেওয়া হচ্ছে, দেওয়ার একটা পরিকল্পনা চলছে এবং মানুষের মধ্যে জাতি ভেদাভেদের একটা চলছে। এটা কিন্তু জবাব মানুষ দেবে।
রাজ্য সরকারকে লাগাতার আক্রমণ করেছেন এবং দুর্নীতি নিয়ে সরব হচ্ছেন, কিন্তু যে বাংলার বাসীরা ভিন রাজ্যে তাদেরও আক্রমণ চলছে। আজকে বাংলা ভাষাতে কি বলবেন?
এই 26-এ দেখবেন প্রধানমন্ত্রী, এই এখন নির্বাচন এসছে, সেটা পরিযায়ী পাখির মতন এখন উড়ে উড়ে আসবে। বাংলা মানুষের সঙ্গে আমি বঞ্চনা 2021 থেকে করছে, এখন 2026, 2026-এ এরা 26টা আসন পাবে না। চতুর্থবারের জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য বাংলা মানুষ দু হাত ধরে আশীর্বাদ করে মুখ্যমন্ত্রী করবে 26-এ, আর 29-এ ভারতবর্ষের মানুষ এই অপশাসনটাকে দূর করবে।
জল আসছে, আজকে প্রধানমন্ত্রী
দাদা দাদা দুজন মতুয়া ভাইকে আটক করা হয়েছে মহারাষ্ট্রে, কারণ তারা বাংলা কথা বলেছে বলে। আজকে কি বলবেন?
এটা প্রথমে বিজেপি প্রথমে জাতিভেদ করেছে, হিন্দু মুসলমান করেছে, তারপরে উঁচু জাত নিচু জাত করেছে, বাংলা দখল কিছুতেই করতে পারছে না।
তারা বিজেপিকে ভোট দিয়েছিল। আবার
এখন বাংলার কোনো প্রকল্পে তারা টাকা দিচ্ছে না, বাংলাকে সবসময় বঞ্চনা করছে। এখন ডাইরেক্ট বাংলা ভাষা বলা, বাংলা জাতির ওপর তারা এখন অ্যাটাক করছে। বাংলার মানুষ এই অপমানের বদলা 2026-এ নেবে।
আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন, তিনি বলছেন যে বাংলা মানুষ চাইছে বিজেপিকে, কি বলবেন দাদা?
দাদা
সেটা 26-এ, সে 2021-এও তিনি বলেছিলেন 200 আসন পাবে, বাংলা মানুষ 200 আসন দেবে। আর 26-এ 26টা দেবে কিনা প্রধানমন্ত্রী, আর 29-এ নিজে প্রধানমন্ত্রী থাকবে কিনা সেটা চিন্তা করবে।
প্রধানমন্ত্রী সভায় লোককে আনার জন্য রাজ্য সভাপতি যিনি রয়েছেন শমীক ভট্টাচার্য, তিনি বাড়ি বাড়ি গিয়ে ইনভাইট পাঠিয়েছেন প্রধানমন্ত্রী সভাতে আনার জন্য।
সেটা তাদের ম্যাটার, তাদের। আর আমাদের সভা দেখবেন 21শে জুলাই, এটা মানুষের লড়াই, গণতন্ত্রের লড়াই। এখানে মানুষ নিজের খরচায় ধর্মতলা পৌঁছাবে, এটাই ডিফারেন্স।
লোক হচ্ছে না বলেই কি
প্রধানমন্ত্রী যখন রাজ্যে তখন দিলীপ ঘোষ দিল্লি পাড়ি দিয়েছে, এটাকে কিভাবে দেখছেন?
সেটা তাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার, দিল্লি গেল না বোম্বে গেল। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাজ করে। 21শে জুলাইতে তিনি যেই বার্তা দেবেন মানুষের কাজ করার জন্য, আমরা তারা সৈনিক হিসাবে মানুষের সেই কাজটাই করব।
21শে জুলাই নিয়ে একুশের মঞ্চে কি দিলীপ ঘোষকে দেখা যেতে পারে?
এটা তো আমি বলতে পারি না।
সুকান্ত মজুমদার বলছেন যে খেলা হবে, খুব ভয়ঙ্কর খেলা হবে। সুকান্ত মজুমদার।
ওই তো বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত বাঙালিদের মেরে তাড়ানো হচ্ছে, এটাই ভয়ঙ্কর খেলা হচ্ছে।
বাঙালি ছেলেরা চলে যাচ্ছে।
হাইকোর্টের রায়, হাইকোর্ট যেটা বিবেচনা করেছে তার যে ইনভেস্টিগেশন করে সেটা হবে, সেটা হাইকোর্টের ম্যাটার, আইনের ব্যাপার, আইনে।
বাঙালি ছেলেরা চলে যাচ্ছে বাংলা থেকে।
বড় পথসভা বীজপুর জুড়ে, কি বলবেন আজকে?
বীজপুরের মানুষ সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের সাথে আছে, আর সবসময় থাকবে। এবারে বীজপুর থেকে প্রচুর মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় এই সমর্থনে, এই সবার সমর্থনে তারা উপস্থিত হবে নিজেদের গণতন্ত্র অধিকারের জন্য।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি, খবর সব সময়।